Hello friends, welcome back to my channel. আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। অনেক ধরনের খাবার দাবারের ব্লগ তো শেয়ার হলো, আজকে একটুখানি অন্যরকম একটা ব্লগ শেয়ার করছি। আমার 2.5 বছরের বাচ্চাদের আমি রাতের ডিনারে সাধারণত কী কী খাইয়ে থাকি তারই একটা সিরিজ বানাবো ভাবছিলাম। তার মধ্যে প্রথম একখানা খাবারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। যখন বাড়িতে ওদের পছন্দ মতো কোনো তরকারি না থাকে অথবা ওদের টেস্ট বাডে ঝাল লাগবে এরকম তরকারি হয় আমাদের বাড়িতে, তখন কিভাবে ওদের আমি রুটি খাওয়াই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি গরম দুটো রুটি ছিঁড়ে নিচ্ছি। আগে এই রুটিটাকে আমি গরম জলে ভিজিয়ে রাখতাম, এখন আর গরম জলে ভিজিয়ে রাখতে হয় না, কারণ হচ্ছে ওদের একটু একটু দাঁত হয়েছে আর সেটা দিয়ে ওরা মোটামুটি চিবিয়ে খেয়ে নেয়। আর তার মধ্যে ওদের ওই ফর্মুলা দুধটা মিশিয়ে নেব আমি। ওদের আমি ল্যাক্টোগ্রো খাওয়াই। তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে কেউ বাড়িতে এটা ট্রাই করো, তার যার বাড়িতে যে ফর্মুলা মিল্ক ইউজ করে সেটাই ব্যবহার করতে পারো। আমি একটু রুটিগুলো বড় মাপেরই কেটেছি, চাইলে ছোট করেও কাটা যায়। যার বাচ্চা যতটা আর কি চিবোতে পারে সেরকম অনুযায়ী কাটাটাই ভালো, কিন্তু যেহেতু এটা দুধে ভিজে যাবে তাই খুব বেশি না চিরলেও হবে। তো আমি এর মধ্যে মোটামুটি 4 চামচ মতো দুধ মেশাচ্ছি, কারণ আমার বাচ্চারা একটু দুধের টেস্টটা বেশি পছন্দ করে, তাই আমি এখানে মোটামুটি 4 চামচ দুধ মিশিয়েছি। আর দুধ জলের পরিমাণটা একটুখানি কমই দিয়েছি প্রথমে। দুধটা যতটা টেনে, রুটিটা যতটা টেনে নেবে, তারপরে যদি দরকার হয় আমি একটু কম বেশি করে নেব। আর যেহেতু এটা আমের সিজন, আমি এর মধ্যে দুটো পাকা আম মেশাবো। আমটা আমি আগে টেস্ট করে দেখে নিয়েছি, ওটা মিষ্টি আছে। খুব বেশি টক আম হলে দেওয়া যাবে না, যেহেতু দুধ মেশানো আছে অ্যাসিডিটি হয়ে যেতে পারে, প্লাস হচ্ছে রাতে দিচ্ছি। আমটা যেহেতু একদম পাকা আম ছিল আর মিষ্টি ছিল সেই জন্য আমটা দিচ্ছি। অন্য টাইমে এর মধ্যে দিনের বেলা হলে কলাও মেশাই, রাতের বেলা আমি কলাটা দিই না বলে আর দিইনি। আর আমটাও স্কিপ করেই যেতাম, যেহেতু এখন আমের সিজন চলছে, আমরাও আম কেটে খাই ওদের সামনেই, তো ওদেরও দিলে ভালো লাগবে এই ভেবেই দিচ্ছি। আমের পিউরি বানিয়েও কেউ কেউ দিতে পারো, কিন্তু আমি চাই যে আমার বাচ্চারা সব খাবার দাঁত দিয়ে কেটে খেতে শিখুক। সেই জন্য আমি সব চেষ্টা করি প্রথম থেকেই, একদম প্রথম থেকেই যখন থেকে ওরা খেতে শিখেছে, আমি মিক্সিতে কোনো দিনই বাটিনি, হাতে চটকে খাবার খাওয়াতাম। এখন তো একটু চামচে করে জাস্ট একটু ছোট্ট ছোট্ট করে খণ্ড করে নিয়ে খাওয়ানোর চেষ্টা করি, যাতে ওরা কামড়ে কামড়ে খায়, কারণ ওদের তো বড় হতে হবে, আর ওরা যত বেশি কামড়ে খাবে ততই ওদের খাবারটা পুষ্টিগুণ বাড়বে।
তো মোটামুটি আমি এর মধ্যে আমটাও মিশিয়ে দিলাম। এটা খেতে খুবই ভালো হয়। চাইলে একটুখানি চিনিও এতে দেওয়া যায়, কিন্তু আমি এখানে আর চিনি ব্যবহার করিনি, কারণ এই ফর্মুলা দুধটা অলরেডি খুব মিষ্টি থাকে। তো তোমরা কার কার বাড়িতে বাচ্চারা কী কী রকমের খাবার দাবার বাচ্চাদেরকে খাওয়াও তা নিয়ে আমাকে নিচে কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই জরুরি। আটিটা আমি নিয়ে নিলাম, আমার মেয়ে আটি খেতেও ভালো লাগে বলে। আর লাইক অবশ্যই করো, আর তোমরাও জানিও আমার এই খাবারটা কেমন লাগলো তোমাদের। টাটা!